ব্যাপারটা এটা তো অনেক দিনের পুরনো আবাসন, তখন আমি চেয়ারম্যান ছিলাম না, তো আমি সমস্ত নথিপত্র ঘেটে আমি দেখব অবশ্যই। যদি বেআইনি নির্মাণ হয়েছে নিশ্চয়ই, নাহলে অনারেবল হাইকোর্ট নিশ্চয়ই রায় দেবেন না। সেরকম ক্ষেত্রে পৌরসভা প্রশাসনিকভাবে যার সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা রায় এখন আমাদের কাছে আসেনি, আপনারা বললেন, আমি পৌরসভা অফিসিয়ালি যে রায়, মানে অফিসিয়ালি হাইকোর্ট যে ভার্ডিক্ট দিয়েছেন সেটা পৌরসভাতে গিয়ে সে ভার্ডিক্টটা আমি দেখব, দেখে নিশ্চয়ই পৌরসভা অনারেবল হাইকোর্টের ডাইরেকশন অনুযায়ী কাজ করবে। ব্যাপারটা হচ্ছে দেখুন, এ তো প্রাইভেট প্রমোটারের ব্যাপার, সেখানে তো আর পৌরসভা ইন্টারফেয়ার করতে পারে না, প্রাইভেট প্রমোটার তার কাজ করছে। তো নিশ্চিতভাবে যেহেতু অভিযোগ এসেছে, যদি আগে ওনারা অভিযোগ করতেন নিশ্চিতভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করতাম। এখন ব্যাপার দেখুন, এইভাবে পৌরসভার ক্ষেত্রে কোনো প্রমোটার তার বাড়ি বিক্রি করেছে, আমরা আমাদের আইন অনুযায়ী মিউটেশন করেছি। আপনারা জানেন এখন অনলাইন মিউটেশন, এখন পৌরসভা ডাইরেক্ট তো মিউটেশন হয় না, আগের মতো অনলাইন মিউটেশন, ওরা মিউটেশনে টাকা জমা দেয়, তারপরে সে মিউটেশন অনলাইনে আমাদের কাছে এলে আমরা অ্যাপ্রুভ করি। নিশ্চিতভাবে ওদের যেহেতু ডাউট ছিল, ওদের এনকোয়ারি করা দরকার ছিল যে ওতে কোনো বেআইনি ব্যাপার। এবং আমার তো একটা জিনিস বুঝতে পারেন, যারা ফ্ল্যাট কিনেছেন তারা তো কাগজপত্র দেখেই নিশ্চয়ই ফ্ল্যাট কিনেছেন, তখন তো তাদের দেখা দরকার ছিল।
ব্যাংক লোন দিয়েছে।
আমি তো বলছি সেটাই, যে এটা তো কনসার্ন অথরিটি যারা, তাদের দেখা তো কর্তব্য। তবে যেহেতু অভিযোগ হয়েছে, যেহেতু আপনারা বলছেন, নিশ্চিতভাবে পৌরসভাতে অফিস খুললে আমরা ফাইল দেখে অনারেবল হাইকোর্টের ডাইরেকশন অনুযায়ী কাজ হবে। এটা আমাকে দেখে বলতে হবে, আমি মানে এখনও ব্যাপারটা ঠিক আমার নলেজে নেই, কারণ পৌরসভার বিরুদ্ধে এরকম বিভিন্ন রকম মামলা মামলা হয়, তো আমি অফিসে গিয়ে দেখে বলতে পারবো। তবে আমি আগেই বলেছি, এই বাড়িটি আমার যা মনে হয় প্রায় কুড়ি বছর বা পনেরো আঠেরো বছরের পুরনো বাড়ি। তখন নিশ্চিতভাবে আমি কাউন্সিলর ছিলাম, কিন্তু তখন কীভাবে প্ল্যান অ্যাপ্রুভ হয়েছে, কি হয়েছে খতিয়ে দেখে বলতে হবে, আমি না দেখে কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
আর দেখুন, এটা তো দু হাজার সতেরোতে এর স্যাংশন রয়েছে, আর আমরা নিয়েছি দু হাজার কুড়িতে, আমরা দু হাজার কুড়িতে আমরা কিনেছি, আবার অনেকে তার আগের থেকেও নিয়েছে। এখন আমাদের কাছে যা আমরা কাগজপত্র পেয়েছি, আমরা যতদূর জানি যে সব কিছু ঠিকই আছে, মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন হয়েছে, তাছাড়া স্যাংশন প্ল্যান রয়েছে। কিন্তু এটা যে সাবজুডিস ছিল সেটা আমাদের কোনোরকম জানা ছিল না, বিল্ডার্সের পক্ষ থেকে আমাদেরকে জানায়নি বা ল্যান্ড ওনারের পক্ষ থেকে জানানো হয়নি।
কিন্তু কালকে একটা হাইকোর্টে
ফলে কালকে একটা হাইকোর্টের অর্ডার এসেছে এবং আমরা সবাই হতভম্ব, অবাক, আতঙ্কিত এবং আমরা প্রতারিত মনে করছি নিজেদেরকে, কারণ আমাদেরকে কিছু রকম জানানো হয়নি। তাছাড়া প্রশ্ন হচ্ছে যে এটা যদি সাবজুডিস্ট থাকে, আমরা মিউনিসিপ্যালিটি থেকে আমরা মিউটেশন পেয়েছি, রেজিস্ট্রেশন হয়েছে একদম ডিউলি প্রসেস অনুযায়ী, তাহলে এগুলো কীভাবে হতে পারে? যদি সাবজুডিস্ট কোনো ম্যাটার কী করে ডিস্ট্রিক্ট রেজিস্টার কীভাবে রেজিস্ট্রেশন দিতে পারে বা একটা পৌরসভা কীভাবে মিউটেশন করতে পারে? ফলে আমরাও এখনো বুঝতে পারছি না কী করতে হবে। আমাদের আমরা আলোচনা করব, আমরা ইউনাইটেড আছি, আমরা প্রায় একশো বাহান্নটা ফ্যামিলি আছে, একশো বাহান্নটা ফ্ল্যাটস আছে, প্লাস কমার্শিয়াল বিল্ডিং আছে। ফলে আমরা ইউনাইটেড আছি, আমরা আমাদের স্বার্থ রক্ষার্থে আমরা সব কিছু করব এবং আশা করি আপনারাও সেটা সাহায্য করবেন।
যে সংস্থার কাছ থেকে নেওয়া হয়েছে সেই সংস্থার কর্তৃপক্ষরা কোথায় এখন?
আহ, ওনাদের সাথে কালকে যোগাযোগ করা হয়েছে, ওনারা উম, বলেছেন যে আমরা আসবো, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছ থেকে আর ফার্দার কোনো আমাদের সাথে যোগাযোগ ওনারা করেননি।
কো- কোথাও কি কোথাও একটা আতঙ্কের ছায়া রয়েছে?
আজকে দেখা যাক কি হয়। হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, নিঃসন্দেহে আতঙ্কিত, কারণ সবার হার্ড আর্ন মানি, সবাই লোন ফোন করে ম্যাক্সিমাম সেই টাকা নিয়ে ফ্ল্যাট কিনেছে, ফলে সবাই আতঙ্কিত। জানি না এর ভবিষ্যৎ কি আর কি।
আপনার নাম?
সৌমিত্র মাহাতো।
কি করে?
আমি টিচার।
খুব আতঙ্কিত, এখন কি করব বুঝতে পারছি না। এখন সব বিল্ডার এবং ডেভেলপার এনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে, উনি যেমন বললেন, তো সেই অনুযায়ী আমরা কি হয় সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি। এই হচ্ছে ব্যাপার আর কি। সবার ওপরে আমরা খুব আতঙ্কিত।
আপনাদের পক্ষ থেকে কি কোর্টে যাওয়া হবে?
হ্যাঁ, সবাই মিলে একসাথে বসে একটা সিদ্ধান্ত করা হবে, তারপর সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা হবে।
এ- একটু কি কোথাও মানে এই যে জুডিশিয়াল ব্যাপারটা, এটা কি নেওয়ার সময় কোথাও ঘুণাক্ষরে জানতে পার- পারছিলেন না?
হুম না, আমরা তো জানতে পারিনি। ব্যাংকে লোন দিয়েছে, রেজিস্ট্রেশনও হয়েছে, সৌমিত্রবাবু যেমন বললেন মিউটেশনও হয়েছে। তো সাবজুডিশিয়াল ব্যাপার আমরা তো কালকে রাতেই জানলাম হাইকোর্টের অর্ডারটা দেখে। অ্যাকচুয়ালি
আপনারা কি কোনো মনে করছেন যে অনৈতিকভাবে বিল্ডিং তৈরি হয়েছে?
এটা তো আমরা জানি না, এখন কি করে বলবো। আমরা তো কেনার সময় বারবার সব জায়গায় জিজ্ঞাসা করেছি, সব জায়গায় কাগজপত্র দেখিয়েছি, সব জায়গাতে কোনো জায়গাতে কোনো অসুবিধা হয়নি। ইলেকট্রিসিটি বোর্ডও কানেকশান দিয়েছে, তারপর মিউটেশনও হয়েছে, রেজিস্ট্রেশনও হয়েছে, সবই নিয়ম মেনে হয়েছে। কোথাও কেউ কোয়ারি বা প্রশ্ন কেউ তোলেনি অ্যাকচুয়ালি।
এখানে কি পৌরসভার একটা দায়িত্ব রয়ে যায়?
সেটা আমি বলতে পারবো না, এখন পৌরসভার থেকেই তো আমরা মিউটেশনটা পেয়েছি, ঠিক আছে।
অবশ্যই।
এখন মিউটেশন পেয়েছি, এবারে দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত কুমার মাইতি,
কি করেন আপনি?
আমি তমলুক মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক।
আমরা আগামী দিনকার জানতে পারলাম যে এটার একটা নির্দেশ, কিন্তু এর আগে আমরা শুনছিলাম কানাঘোষা যে বিল্ডিংটা নিয়ে একটু ইয়ে চলছে, যে এগুলো হচ্ছে কি বলে অবৈধভাবে কাজকর্ম হচ্ছে, সাইটে বিল্ডিংয়ের সাইটে যে জায়গা ছাড়া রাখা সে হিসাবে জায়গা নেই। গেলেই আপনারা দেখতে পাবেন প্রাচীরের ঠিক দিয়ে প্রায় তিন ফুট ছেড়ে বিল্ডিংয়ে ক্যান্টিলিভার টিভারগুলো বার করা আছে, এবং নিচে যে বেসমেন্ট, যে কথাটা হাইকোর্ট বলেছে, এই কথাটা কিন্তু এর আগে ইঞ্জিনিয়ার বা যারা এখানে করেছে, কারণ আমাদের পাশে আপনারা জানেন এই বিল্ডিংয়ের পাশেই আমার পাড়া, মানে এই পাড়াটার উপরেই আমাদের এই বিল্ডিং, খাল পাড়া লেগে। কালকে যদি কিছু অঘটন ঘটে যায় টোটালটাই খালের উপরে দিক দিয়ে আমাদের এই পাড়ার লোকজন বা আমাদের এই প্রতিবেশীর গায়েই পড়বে। তো দেখা যাচ্ছে যে এই যে বিল্ডিংয়ের বেসমেন্টের টোটাল হচ্ছে পায়ার উপরে সব দাঁড়িয়ে আছে। তো আমরা ভাবি এটা কেমন বিল্ডিং, বেসমেন্ট নেই, কিছুই নেই, তার উপরে পায়ার উপরে বিল্ডিং দাঁড়িয়ে আছে।
প্রথম থেকে কি জানতেন এটা বেআইনিভাবে তৈরি হচ্ছে?
আমাদের কিন্তু ধারণা ছিল, বিশেষ করে আমি এটা মানে আমার যতটুকুনি জানি, তমলুক শহরে যে এত বিল্ডিং হচ্ছে বা হচ্ছে, যে এইরকম বিল্ডিং এই পায়ারপুরে দাঁড়িয়ে বিল্ডিং বেসমেন্ট উইদাউট ছেড়ে যে বিল্ডিং হয়, এটা আমাদের জানা ছিল।
এই বিল্ডিং এ যে একটা মামলা চলছে সেটা কতদিন থেকে চলছে?
মামলাটা দু হাজার একুশ সালে শুরু হয়েছে বলে আমি জেনেছি এবং সেটা আমাদের কাছে একটা রিপোর্টও দেখলাম যে দু হাজার একুশ সালে মামলাটাতে।
আপনারা কি মনে করছেন যে বিল্ডিংটা ভেঙে দেওয়া?
দেখুন, অবৈধ আমি তো অবশ্যই চাইবো তমলুক শহরে একটা নজির সৃষ্টি, কারণ আপনারা গুরগ্রামে এরকম একটা ঘটনা ঘটছে, কুড়িতলা করে বিল্ডিং দুটো ভাঙা হয়েছিল। দেশের যদি আইনকে যদি বলবৎ রাখতে হয় বা দেশের যদি সমাজের যদি দেওয়া যায়, যে পৌরসভার যে ছাতার মতন যে আমাদের তমলুক শহরে যে বিল্ডিংগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি তাদেরও সেইরকম পারমিশন যদি এর যদি সঠিকভাবে যদি এই আইনটাকে না যদি রাখা যায়, তাহলে তো যে কেউ করতে পারে। কারণ আপনারা জানেন, একটা গরিব লোক যদি একটা বাড়ি করে, তাকে যে পৌরসভার কি বলে হয় অবজারভার, মানে আপনার কি বলে প্ল্যানাররা যে বলে বা এরা কাউন্সিলর বলে, এই তোমার বিল্ডিংয়ে হয়নি, এই তোমার উমুক নেই, এই ফাইন করে দেয়। তাহলে সাধারণ মানুষ একতলা বিল্ডিং করতে যে তার হয়তো পয়সা নেই, সে কিন্তু খরচা করে পাঁচ হাজার দশ হাজার টাকা খরচা করে। আর আজকে এখানটা কয়েকশো কোটি টাকার বিল্ডিং, অথচ সে যদি ইনলিগেলভাবে হয়, তো এখানে তো আমি মনে করি আইনকে সাধুবাদ জানাবো এবং প্রশাসন যেন নড়ে বসে এটাকে তার সঠিক মূল্যায়ন করে, তার জন্য আমরা ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমার নাম শেখ জিয়াদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার জীবনের প্রতিটি রং হোক অক্ষয়, আর্থিক সমৃদ্ধির বর্ষিত হোক এই তৃতীয়ায়। সবাইকে রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.